রসুলের আগমনে খুশি হয় হোসাইনি মুসলমান, ঠিক কিনা বলেন? আর রসুলের আগমনে বেজার হয় যারা এজিদি মুসলমান, ঠিক কিনা বলেন? রসুলের পাকের আগমনে মুসলমান খুশি, রসুলের পাকের আগমনে হোসাইনি মুসলমান খুশি, রসুলের আগমনে নারাজ হয়েছেন, অখুশি হয়েছেন একমাত্র ইবলিস শয়তান, ঠিক কিনা বলেন? আর এখনো যারা রসুলের আগমনের মাসে খুশি হয়, ফতুয়া দিয়ে বেড়ায়, এরাও সেই ইবলিসের যোগ্য উত্তরসূরি, ঠিক কিনা বলেন? তাহলে আপনারা কি নবীর উত্তরসূরি হতে চান না ইবলিসের উত্তরসূরি? যারা বলেন কার উত্তরসূরি হতে চান? তো নবীর উত্তরসূরি হতে হলে রসুলের পাককে মহাব্বতের দরকার আছে না নাই? রসুলের পাকের আশেক হতে হলে নবীকে মহাব্বত করার দরকার আছে না নাই? রসুলের পাকের আশেক হতে নবীকে অনুসরণ অনুকরণের দরকার আছে না নাই? এই জন্য বাবাজিরা আমার, যে কথাগুলো বলবো আপনাদেরকে খুব গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। রাত প্রায় মনে হয় সাড়ে নটা বাজছে, এত আগে আগে ঘুমায়েন না। রসুল যখন যেই দিন ধরাতে আগমন করবে, রাত খুশিতে পাগল পড়া, দিন খুশিতে পাগল পড়া, আর আমরা সুন্নি মুসলমান যারা আছি আমরাও রসুলের আগমনে পাগল পড়া, ঠিক কিনা বলেন? এই জন্য আপনাদের কষ্ট হবে, কষ্ট হবে। যখন তেলাওয়াতটা টান দিব, বিকট আওয়াজ দিয়ে দিয়ে একটু আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ বলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আমি দেখব এই মতলব উত্তরের উত্তর শ্যামনগর এই এলাকাবাসীর জজবা কেমন, পাঠান বাজারের মানুষের জজবা কেমন, মুক্তিরকান্দি মানুষের জজবা কেমন, পাওয়ার কেমন, ইমানি পাওয়ার কেমন প্রমাণ হবে আজকে ইনশা বলেন ইনশা। আমরা এসিডি চালানো মনে হয় খুব জিমে যেতেছেন আপনারা, বুঝলাম না, খুব আরামে আছে, কয় কথা কইতাম না, ধাক্কা দিলেও লড়তাম না, আর যা ইচ্ছা করে চুপ করে থাকবো। দূরত্ব গুলো নি এবার ঠিক আছে নি? একটু আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের হায়াতের মালিক কে? জোরে বলেন হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? সুখের মালিক কে? দুঃখের মালিক কে? ভালো রাখার মালিক কে? মন্দ রাখার মালিক কে? সব কিছুর মালিক আল্লাহ। তাহলে আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। আর জোরে বলেন আল্লাহু আকবার বলেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আরো জোরে বলেন আল্লাহু আকবার বলেন। গভীর মনোযোগ। আমার মতলব উত্তরের বাবারা, আমার আজকের উত্তর শ্যামনগর বাইতুল আমান জামে মসজিদে আগত মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা জবানটা ছেড়ে দিয়ে বলেন যে আল্লাহ আমাদেরকে বানাইছে, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, আপনারা জবানটা ছেড়ে দিয়ে বলেন সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে বানিয়েছি শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য। এই জন্য জবানটা ছেড়ে দিয়ে বলেন যে আল্লাহ আমাদেরকে বানাইছে ইবাদতের জন্য, ওই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের দরকার আছে না নাই? আরে বাবা, আল্লাহর ইবাদত করা লাগবে। নামাজের মাধ্যমে আল্লাহর ইবাদত হয়, রোজার মাধ্যমে আল্লাহর ইবাদত হয়, হজের মাধ্যমে আল্লাহর ইবাদত হয়, যাকাতের মাধ্যমে আল্লাহর ইবাদত হয়, মা বাবার খেদমত করেন আল্লাহর ইবাদত হয়, মুরব্বীদের সম্মান করেন আল্লাহর ইবাদত হয়, ছোটদেরকে স্নেহ করেন আল্লাহর ইবাদত হয়, মানুষের সাথে ভালো ব্যবহার করেন আল্লাহর ইবাদত হয়, মানুষদেরকে সালাম দেন আল্লাহর ইবাদত হয়, ভালো কাজের মাধ্যমে আল্লাহর ইবাদত হয়। এই যে ঈদে মিলাদুন নবীর মাহফিল করতেছেন, এই মাহফিলের মাধ্যমেও তো আল্লাহর ইবাদত হয়। এত কিছুর মাধ্যমে যদি আল্লাহর ইবাদত করেন রে বাবা, আল্লাহ বলেছে বান্দা তোমরা আমি আল্লাহর ইবাদত করবা। আপনারা বললেন আল্লাহ ঠিক আছে আমরা আপনার ইবাদত করব। ভালোবেসে আল্লাহর জন্য কত কিছু করলেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, নেক আমল কইরা যদি আল্লাহর দরবারে পৌঁছাইতে পারেন, আল্লাহ কবুল করবে কি করবে না এটা আল্লাহর দায়িত্ব। কথা কোন ঠিক কিনা বলেন? আরে বাবা, নামাজ পড়েন, নামাজের মধ্যে দাঁড়ায় তো ঠিক মতো নামাজ পড়তে পারেন না। দুই তিন রাকাত নামাজ মনোযোগ দিয়ে পড়ার পরে চতুর্থ রাকাতের মধ্যে আর মনটা থাকে না। আবার রোজা রাখেন, রোজা রেখে আল্লাহ যেমনে বলেছেন ওইভাবে চলতে পারেন না। যাকাত দেন, যেইভাবে দেওয়ার কথা বলেছে ওইভাবে দিতে পারেন না। হজ করতে বলা হয়েছে যেইভাবে হজ করতে বলা হয়েছে ওইভাবে হজ করতে পারেন না। আরে বাবা, এই যে আমল করেন, এই আমলগুলো কিভাবে আল্লাহর দরবারে কবুল করাবেন? এই আমলগুলো যদি আল্লাহর দরবারে কবুল করাইতে হয় তাহলে একটা মাত্র ওসিলা, সেটা হলো আমাদের রহমাতুল লিল আলামিন। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরে হাত তুলে বলেন সুবহানাল্লাহ বলেন।
সেটা হলো আমাদের নবী রহমাতুল্লিল আলামিন। এই জন্য আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, আল্লাহর ইবাদত করা লাগবে। আর ইবাদত কবুল করার জন্য নবীর ওসিলা লাগবে কি লাগবে না? এ আমাজে হবে না, আরো জোরে করেন না, লাগবে কি লাগবে না? এই জন্যই তো আল্লাহ বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ ডাক দিয়ে বলে আমি আল্লাহর প্রশংসা করবা। কোন আল্লাহর প্রশংসা করবা? যেই আল্লাহ হলো রব্বিল আলামিন, যেই আল্লাহ হলো সমস্ত জগতের জন্য রব, সমস্ত জগতের রব। আর ওই রবের প্রশংসা করবা, পাশাপাশি তোমরা ওই নবীকে অনুসরণ অনুকরণ করবা যিনি হলেন মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যিনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গার জন্য রব, আমি আমার নবীরে তত জায়গার জন্য রহমত বানায়া পাঠাইছি। ওই নবীকে তোমাদের অনুসরণ করা লাগবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ নবীর জবানের মাধ্যমে আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি আপনার উম্মতদেরকে বলে দিবেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ও মায়ার নবীজি, আপনি আপনার উম্মতদেরকে বলে দিবেন, আপনি রাসূল তাদের কাছে যা কিছু নিয়ে এসেছেন ওই জিনিসগুলোকে যেন তারা আঁকড়ে ধরে। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে এটাও বলে দিবেন, আপনি রাসূলদেরকে যা কিছু থেকে বিরত থাকতে বলবেন এরা যেন তা থেকে বিরত থাকে। আপনি রাসূল যা নিয়ে এসেছেন তা যেন তারা আঁকড়ে ধরে, আর আপনি যা কিছু থেকে দূরে থাকতে বলেছেন সেগুলো বিষয়গুলো থেকে তারা যেন দূরে থাকে। এই দুইটা জিনিস যদি তারা আমল করতে পারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য জান্নাতুল ফেরদাউসে যাইতে চাই কি চাই না? আর জোরে বলেন না, চাই কি না বলেন? আপনারা তো পুরো ঝিমিয়া যাইতেছেন। এই জবান কি বন্ধ রাখবেন না খোলা রাখবেন? জবান কি বন্ধ থাকবে না খোলা থাকবে? জবান বন্ধ রাখবেন না। রসুল পাকের আগমনের মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল, জবান বন্ধ রাখা যাবে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? জবান বন্ধ রাখবেন না। কারণ এই মুহূর্তে যদি জবান বন্ধ রাখেন তাহলে আপনি অলসের কাতারে পড়বেন, বখিলের কাতারে পড়বেন। রাসূল বলেছেন আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, বখিল কখনো আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। রাসূলের আগমনে খুশি হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই বলেন? ঘোষণা দিয়েছেন কে? আরো জোরে বলেন, কে দিয়েছেন ঘোষণা? আল্লাহ দিয়েছেন ঘোষণা। এই জন্য রাসূলের আগমনে খুশি হওয়া লাগবে। তাহলে ভিতরে স্পিকার বন্ধ করে দিতাম, তাহলে তো হইতো। এই জন্য আমার যুবক ভাইয়েরা, সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আরো জোরে বলেন আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দিবেন বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, তারা যদি আমি আল্লাহর পক্ষ থেকে যদি ফজল পায়, ওয়া বিরহমাতিহি, এবং যদি তারা রহমত পায়, ফাবিজালিকা, এই রহমত এবং ফজল পাওয়ার কারণে ফালিয়াফরাহু, তারা সকলেই যেন আনন্দ উদযাপন করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তো বাবাজিরা আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ যারা, এরা নবীর আগমনের দিনে সকাল বেলায় জশ্নে জুলুস পালন করে, দুপুর বেলায় জশ্নে জুলুস পালন করে, আসরের বেলায়, মাগরিবের সন্ধ্যা বেলায়, বিকাল বেলায় জশ্নে জুলুস পালন করে, আর রাত জেগে জেগে রসুলের পাকের ঈদে মিলাদুন নবীর মাহফিল পালন করে। কথা কন্যা ঠিক কিনা বলে? আরে বাবা, নবী হলো এমন নবী যেই নবীর আগমনে আসমান খুশি, ঠিক কিনা বলেন? যেই নবীর আগমনে জমিন খুশি, যেই নবীর আগমনে গরু ছাগল সব পশু পাখি সব খুশি হয়, শুধুমাত্র নবীর আগমনে তারাই খুশি হইতে পারে না যাদের কপাল থেকে আল্লাহ হেদায়েত ছিনিয়ে নিয়েছেন। কথা কন্যা ঠিক কিনা বলে? তোমার আগমন হবে দুনিয়ায়, সারাটি জাহান সাজাইলেন আল্লাহ। বলেন, তোমার আগমন হবে দুনিয়ায়, সারাটি জাহান সাজাইলেন আল্লাহ। পশু পাখি মারহাবা জানায়, পশু পাখি মারহাবা জানায়, সবার পিয়ারা হায়াতুন নবী, সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদে মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র নবী, সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদে মিলাদুন নবী। তোমার আগমন হইল মক্কায়, হিজরত করিলেন সোনার মদিনায়। তোমার আগমন হইল মক্কায়, হিজরত করিলেন সোনার মদিনায়। কাঁদিতেছেন উম্মতের মায়ায়, কাঁদিতেছেন সবার পেয়ারা হায়াতুন নবী। সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদ মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদ মিলাদুন নবী। সেই কারণে আজ মোরা সবাই, সেই কারণে আজ আমরা সবাই তোমার প্রেমেতে মেতে উঠেছি। সকল ঈদের সেরা ঈদ হল নবী, সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদ মিলাদুন নবী। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এ আমার শ্যামনগরের বাবা, ও যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, এমন একটা রজনীতে বসেছেন, রসুলের আগমনে নিয়ে যে রজনীতে আলোচনা করা হয়, আমার শ্যামনগরের বাবারা, এই জায়গার মধ্যে অনেক মানুষ আছেন শাহপুর দরবারের মুরিদ, অনেক মানুষ আছেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওনার যে তরিকাত কাদরিয়া তরিকার মুরিদেরা অনেকেই রয়েছেন। আমার বাবাজিরা আমার একটা কথা মনে রাখবেন, যখন আহলে বায়াত পাকে পাঞ্জাতন রসুলের পাকের শান আর আজমতের বয়ান করা হয়, কাদরিয়া তরিকার পাগল যারা, নকশবন্দিয়া তরিকার পাগল যারা, মুজাদ্দিদিয়া তরিকার পাগল যারা, চিশতিয়া তরিকার পাগল যারা, এরা কোনোদিনও জবান বন্ধ রাখতে পারে না। কথা কন্যা ঠিক কিনা বলে? এই জন্য বাবাজিরা আমার, আমার নবী ধরার মধ্যে আগমন করবে। নবী যদি ধরার মধ্যে আগমন না করতো কি হইতো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, এ পৃথিবীর বান্দা, যদি আমার রসুলকে যদি আমি ধরার মধ্যে না পাঠাইতাম, যদি তোমাদের জন্য যদি আমি আল্লাহ এই ফজল এবং রহমত যদি তোমাদের মধ্যে না দিতাম, তাহলে তোমরা সকলেই ক্ষতিগ্রস্ত হইয়া যাইতা, তোমরা সকলেই পথভ্রষ্ট হইয়া যাইতা। আল্লাহ রহমত দিয়া দয়া করেছে, ফজল দিয়ে আল্লাহ দয়া করেছে, আল্লাহ মায়া করেছে। এই জন্য আমার উত্তরের শ্যামনগরের বাবারা, আপনারা জবানটা ছেড়ে দিয়ে বলেন, আল্লাহ দয়া কইরা রহমত দিল, দয়া কইরা মায়া কইরা আমার আল্লাহ আমাদেরকে ফজল দিল, অনুগ্রহ দিল। এই জন্য আপনারা জবানটা ছেড়ে দিয়ে বলেন, আমরা ওই আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই কি চাই না? আমার নবী ধরার মধ্যে আগমন করবে। রাত আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আল্লাহ, আপনি তো আমার নবীকে ধরার মধ্যে পাঠাইবেন। আল্লাহ ডাক দিয়ে বলে, হ্যাঁ, নবীরে ধরার মধ্যে পাঠাবো। রাত আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনি যদি নবীকে ধরার মধ্যে পাঠান, এই যে এত সুন্দর একটা রাত আপনি বানাইলেন, আমি রাত আপনার কাছে কোনো কিছুই চাই না, আমি রাত আপনার কাছে কোনো কিছুই চাই না। আপনি আমার এত মায়া কইরা বানাইছেন, আমি রাতের বেলায় আপনার বান্দার আমি ঘুমাই, আমি রাতের বেলায় যদি আপনার বান্দা যদি না ঘুমাইতে পারতো, তাহলে আপনার বান্দারা ধীরে ধীরে অসুস্থ হইয়া যাইত। এই জন্য আপনারা দেখবেন এখনকার যুব সমাজ যারা রয়েছে, সারাটা রাত ফ্রি ফায়ার পাবজি মোবাইলে গেম খেলে, গেম খেলা সকালবেলায় ঘুমায়, ফজরের পরে ঘুমায়, দশটা এগারোটার দিকে যখন ঘুম থেকে উঠে তখন কেউ কিছু বললেই সেট কইরা উঠে, রাগ দেখায়। আছে না নাই? আছে না নাই বলেন? আছে না? দেখবেন সারা